ঢাকাতে একই দিনে দুই দুইটি খারাপ ঘটনা ঘটলো। সেটা হলো আজকে সবাই জানে যে ভূমিকম্পর যে বিষয়টা, আবার আজকে রাজধানীর বাইতুল মোকাররমে খুবই দুর্বিষহ একটা ঘটনা ঘটছে। দক্ষিণ গেটে একটা পিলার থেকে এরকম আগুনের উৎপত্তি হয়েছে, যে আগুনটি মোটামুটি বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই ফায়ার সার্ভিস এসে এই আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। তেমন বড় কোনো ক্ষতি হয়নি, আল্লাহ তাআলা মাফ করছে। তবে বাইতুল মোকাররমের মতো জায়গাতে এরকম ঘটনা, এটা আসলেই আমাদের কাছে
আল্লাহ আমাদের সবাইকে।
দুঃখজনক। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। এই ঘটনার সাথে যদি কেউ জড়িত থাকে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। তবে আমরা আশা করতেছি যে ঘটনার সাথে কেউ জড়িত নাই, যেহেতু এটা আমাদের মুসলিমদের একটা বড় একটা বাইতুল মোকাররম ঢাকা সিটিতে মূল মসজিদ বললেই চলে। এখানে এরকম একটা ঘটনা মানে খুবই দুঃখজনক ব্যাপার। সবার কাছে দোয়া, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত দান করেন। আমিন।